ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ১ পঞ্চগড়ে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো এই পঞ্চগড় ১ আসন। সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পঞ্চগড় ১ আসনের যে পঞ্চগড় শাখা আমির, বাংলাদেশ ইসলামী জামাতে ইসলামীর আমির, তিনি কথা বলবেন আমাদের সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি এবং কি তার যে প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবেন কি সার্বিক বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে একটু যেতে চাই, যেহেতু দীর্ঘ সময় পর একটা ১৭ বছর পার হওয়ার পরে আবারও আপনারা বলছেন আপনারা সব থেকে শক্তিশালী দল, সাথে বিএনপিও আছে, কাকে আসলে বেশি শক্তিশালী মনে করছেন প্রতিপক্ষ হিসেবে?
জি, ধন্যবাদ ইলেকশন এক্সপ্রেস ডিবিসির পক্ষকে। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের নির্বাচনী প্রস্তুতি বলতে যে বিষয়টা আছে, আমরা স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা কখনোই এই নির্বাচনের প্রস্তুতির জন্যে এবার যেমন আমরা সময় পেয়েছি এবং পরিবেশ পেয়েছি, অতীতে আমরা কখনো পাইনি। তো সেইগুলো দিক থেকে আমরা আমাদের প্রস্তুতি পরিকল্পনা মাফিক এবং সময়ের মেজারমেন্ট ঠিক করে আমরা আমাদের পরিকল্পনা মাফিক হাঁটছি। তাতে আমাদের যে প্রস্তুতি, তাতে কাঙ্ক্ষিত মানের প্রস্তুতি হচ্ছে। এই প্রস্তুতিতে আমরা মনে করি, আপনি যেটা বলেছেন এটা সঠিক বলেছেন যে আমরা একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী দলের অবস্থানে Bangladesh এ আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিপক্ষ হিসেবে যে বিষয়টা আছে সেটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে যেহেতু জাতীয়তাবাদী দল বিএনপি, তারা তো আসলে বড় দল হিসেবেই দীর্ঘদিন থেকে আছেন, এখনো হয়তো বড় দল হিসেবে আছেন, কিন্তু শুধু বড় দল হিসেবেই হলে হয় না, আপনার শৃঙ্খলা এবং সেখানকার যে জনশক্তির নিরাপত্তা, জনসাধারণের নিরাপত্তা, জনগণের আস্থা অর্জন, এই সকল ক্ষেত্রে যদি একটা ভারসাম্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করা যায়, তাহলে তারা তাদের অবস্থান ঠিক রাখতে পারবেন। কিন্তু
৩০০ আসনে জামাত কয়টা আসন পেতে পারে বলে মনে করছেন? সাধারণ মানুষ আসলে কতটা আস্থা রাখতে পারে আপনাদের কাছে? কি করবেন আগামী নির্বাচনে?
৩০০ আসনের আমাদের আলহামদুলিল্লাহ আমরা জানি যে ৩০০ আসনেই আমাদের নমিনির নাম ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই।
কয়টা আসন পাবেন আপনারা?
আমরা আসলে সংখ্যাটা সেভাবে আমরা বলতে চাই না, তবে আমরা এইটা বলতে পারি ৫ আগস্ট ২৪-এ যে একটি অনাকাঙ্ক্ষিত বিজয় হয়েছে জনতার এবং গণবিপ্লবে, এই নির্বাচনে ঠিক তদ্রূপ একটি মানে যেটা জনগণ হয়তো ভাবতেও পারে নাই, সেরকম একটা বিজয় আমরা ফিরিয়ে আমরা চিনে নিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
বিএনপির সাথে কি জামাত পারবে, বা এনসিপি যেহেতু তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল, এই দলটার সাথেও কি জামাত পারবে কিনা, আরো অন্যান্য ইসলামিক সংগঠন রয়েছে সেগুলো, তাদের সঙ্গে আসলে কতটুকু আপনাদের যুদ্ধ হতে পারে ভোটের মাঠে?
জি, আলহামদুলিল্লাহ, আমরা বিএনপির চেয়ে এবার অবশ্যই ভালো করবে। এই জন্যে আমরা তো শুরুই করেছি এবার বিজয়ের জন্য, এবং আমরাই Bangladesh এর প্রথম দল যারা নির্বাচনের ৩০০ আসনের সকল আসনের নমিনি নাম ঘোষণা করতে আমরা পেরেছি, যেটি অন্য কেউ এখনো পর্যন্ত পারেনি। এই আমরা যতটুকু এগিয়েছি প্রস্তুতিমূলকভাবে, অন্য কেউ এই পর্যন্ত এগিয়ে আসতে দেখা যাবে যে অনেক রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনাও তাদের ঘটে যেতে পারে। এনসিপি তারা যেহেতু এই দলটা আপনার ২৪-এর জুলাই আগস্টের যে বিপ্লবে তাদের একটা ভালো ভূমিকা ছিল, আমরা এটা স্বীকার করতে এটা কোনো দ্বিধা আমাদের নেই। মূলত তাদের নেতৃত্বেই আমাদের সবার সহযোগিতায় এই বিজয়টি অর্জন হয়েছে। সেই জন্য জনগণের প্রত্যাশা একটি তাদেরকে নিয়ে তো একটি ভাবনা আছেই, তবে তাদের যে সাংগঠনিক কাঠামো এবং তাদের যে ব্যবস্থাপনা, এটাকে গুছাতে তারা অন্য কোনো দলের কাছাকাছি আসতে পারবে কিনা এটা আসলে ভাবনার বিষয়।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দেবেন, সময় সংক্ষিপ্ত। সেটা হচ্ছে আপনি সম্ভাব্য প্রার্থী এই পঞ্চগড় ১ আসন থেকে, তো সেক্ষেত্রে আপনি কি করতে চান, সাধারণ মানুষের প্রত্যাশা আপনি কতটুকু পূরণ করবেন, সে বিষয়ে একটু ছোট করে যদি বলতেন।
১ নম্বর আসনের প্রার্থী হিসেবে আমি যা চাই, আমি চাই সকল দলের, সকল মতের, সকল ধর্মের সকল নাগরিককে নিয়ে আমরা সহ অবস্থানে থেকে একটি সম্প্রীতির বন্ধনে আগামী দিনের পঞ্চগড়কে করতে চাই এবং উন্নয়নের ক্ষেত্রে অন্যান্য দল ক্ষমতায় এসে অতীতে যা করেছে এবং আগামীতেও করার সম্ভাবনা যা, তারা ২০ বছরে যে উন্নয়ন করবে, আমার বিশ্বাস জনগণের জন্য স্বচ্ছতার সাথে সেটি আমরা ৫ বছরেই তার চেয়ে বেশি উন্নয়ন করা আমাদের পক্ষে সম্ভব এবং ১ নম্বর আসনে আমার পক্ষে সম্ভব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা ১২টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।